সন্দেশখালির পাপ ঢাকার জন্য আরও অনেক কিছু দেখবেন, এ নতুন কিছু নয়, আরও অনেক কিছু দেখবেন। ভাইরাল ভিডিও সম্পর্কে এমনই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার আসানসোলের বার্নপুরে বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় যোগ দেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বার্নপুর বাসস্ট্যান্ড থেকে এই রোড শো শুরু করে বার্নপুরের বিভিন্ন এলাকায় ঘুরে সাথে ছিলেন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া।
দেখুন, এখন তৃণমূল সন্দেশখালির পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে, এ নতুন কিছু নয়, আরো অনেক কিছু দেখবেন। আমরা এর আগে বীরভূম বীরভূম জেলাতেও দেখেছি যে বাবা খুন হয়েছে, ছেলে বলেছে যে তৃণমূল কংগ্রেসের হামলায় বোমে অনুব্রত মণ্ডল বোম মেরে বাবাকে মেরেছে। সেই ছেলে পরবর্তী সময় চেঞ্জ হয়ে গেছে, বলেছে না আমি এই কথা বলিনি। আমরা জানি তো কিভাবে হয়,
এই চুপ করতে। রাজভবন থেকে লাগাতার সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হচ্ছে তৃণমূলের তরফে, কি বলবেন?
জনগণ দেখুক, জনগণ সিদ্ধান্ত নেবে।
দাদা বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে তৃতীয় দফার ভোটে, দাদা বীরভূমে যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা বীরভূমে এলইডি স্ক্রিনে তৃণমূলের তরফে দেখানো হচ্ছে।
না না, তৃণমূল তো এরকম বিভিন্ন অপপ্রচার করছে, এমনকি কোনো কোনো গ্রুপে ফেক ভিডিও, ধরুন অমিত শাহজির ভিডিও লাগিয়েছে, ভয়েসটা এআই দিয়ে করা, প্রধানমন্ত্রীর ভিডিও লাগিয়েছে, প্রধানমন্ত্রী সভা হচ্ছে দেখাচ্ছে, ভয়েসটা ফেক করা, অন্য লোককে দিয়ে করা বা এআই দিয়ে করা, তাতে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। মানুষকে আমি অনুরোধ করব এই সব ফেক ভিডিওতে বিভ্রান্ত হবেন না। মানুষ নরেন্দ্র মোদীর সরকার চায়, আর এই চোরেদের, চরিত্রহীন লম্পট তৃণমূল কংগ্রেসদের কংগ্রেসকে। আর এবার তো আর আমরা বলছি না, সুপ্রিম কোর্ট বলছে এসএসসি প্রাতিষ্ঠানিক চুরি করেছে। তার মানে এসএসসি প্রাতিষ্ঠানিক চোর, এসএসসি কে এসএসসির আলাদা কোনো অস্তিত্ব আছে? রাজ্য সরকার প্রাতিষ্ঠানিক চোর, মুখ্যমন্ত্রী প্রাতিষ্ঠানিক চোর, সার্টিফাইড চোর। এখন by the Supreme Court, attested by the approve by the Supreme Court. চলুন।